আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চীনের মডেলে শিল্পায়নের কেন্দ্রস্থল হতে চায় বাংলাদেশ। চীনের অর্থনৈতিক উন্নয়নের মডেল অনুসরণ করে বাংলাদেশকে শিল্পায়নের কেন্দ্রস্থল ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে বিশ্ববাসীর কাছে সুপরিচিত করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য বাংলাদেশের বিনিয়োগের পরিস্থিতি ঠিক করে চীনের সহায়তা প্রয়োজনীয় বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার। চীন এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। এরপর জানাবো, রাজশাহীতে জামাত শিবিরের সঙ্গে বিএনপি ছাত্রদলের পাল্টাপাল্টি হামলা। রাজশাহীর বাঘায় জামাত ও ছাত্র শিবিরের সঙ্গে বিএনপি ও ছাত্রদলের পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুইজন আহত হয়েছে। এদিকে চাঁদাবাজির অভিযোগ, বিএনপি নেতা নিপুণকে অব্যাহতি। কুমিল্লার দাউদকান্দি উপজেলার জিংলাতুলি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আজমালুর রহমান নিপুণকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানায় উপজেলা বিএনপি। এবারে জানাবো, প্রধান উপদেষ্টাকে ঈদের শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। এ উপলক্ষে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্যে এক শুভেচ্ছা বার্তা পাঠান। এদিকে ঈদের দ্বিতীয় দিনেও গাজায় ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, নিহত আরও ৮০ জন। ঈদের মতো বিশ্ব সমাদৃত উৎসবেও থেমে নেই গাজায় ইসরায়েলি বিমান হামলা। এতে ৮০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ভারতে পটকা বানানোর সময় বিস্ফোরণ, ৪ শিশুসহ নিহত ৭। ভারতের দক্ষিণ ২৪ পরগনার পাথর প্রতিমা এলাকায় পটকা বানানোর সময় বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে শিশুসহ ৭ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৪ শিশু রয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে একজনকে। আজ পাথর প্রতিমার লোহাহাট থানা রায়পুরে তিতো ঘেরি এলাকায় বণিক পরিবারে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। চীনের মডেলে শিল্পায়নের হস্ত কেন্দ্রস্থল হতে চায় বাংলাদেশ। চীনের অর্থনৈতিক উন্নয়নের মডেল অনুসরণ করে বাংলাদেশকে শিল্প উন্নয়নের কেন্দ্রস্থল ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে বিশ্ববাসীর কাছে সুপরিচিত করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য বহির্বিশ্বে বিনিয়োগকারীদের বিশ্বস্ততা অর্জনে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ থাকা আবশ্যক বলে মনে করেন তিনি। বিশ্বস্ততা অর্জন একটা বড় শর্ত। এই শর্ত পূরণ করতে প্রথমে নিজেদের ঘর গুছিয়ে অর্থাৎ প্রয়োজনীয় সব ব্যবস্থা নিয়ে দৃশ্যমান বিভিন্ন ইতিবাচক পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান বলেছেন, কয়েক দশক আগেও চীনের অর্থনৈতিকভাবে এত উন্নত ছিল না। অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করতে তারা প্রথমে নিজেদের ঘর গুছিয়েছে। ইউরোপ ও আমেরিকার বাজার থেকে তারা তাদের বিনিয়োগ আকৃষ্ট ও উৎসাহিত করতে শিল্প উন্নয়নের জন্য প্রয়োজনীয় অবকাঠামো সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করেছে। এ সময় তিনি বলেন, নিজেদের ঘর গোছানোর পর তারা বিভিন্ন দেশকে তাদের দেশে বিনিয়োগের জন্য আহ্বান জানিয়েছে। এরপর বিভিন্ন দেশ চীনে গিয়ে বিনিয়োগের জন্য উপযুক্ত পরিবেশ দেখার পর বিনিয়োগ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারও দক্ষিণ এশিয়া তথা বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে সুপরিচিত করে তুলতে বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ার কাজ করছে। ডক্টর খলিলুর রহমান বলেছেন, নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা ব্যাপক। বিভিন্ন দেশে রাষ্ট্রপ্রধান সহ শীর্ষ নেতাদের সঙ্গে তার সখ্য রয়েছে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করতে তিনি তাদের সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারেন, যা বাংলাদেশের অতীতের সরকার প্রধানদের জন্য সহজ ছিল না। রাজশাহীতে জামাত শিবিরের সঙ্গে বিএনপি ছাত্রদলের পাল্টাপাল্টি হামলা। রাজশাহীর বাঘায় জামাত ও ছাত্র শিবিরের সঙ্গে বিএনপি এবং ছাত্রদলের পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুইজন আহত হয়েছে। রোববার ৩০শে মার্চ রাতে উপজেলার বাউসা বাজারে এই হামলার ঘটনা ঘটে। পূর্ব শত্রুতার জেরে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার বিকেলে বাউসা ইউনিয়নের দীঘা ১ নম্বর ওয়ার্ড ছাত্র শিবিরের সেক্রেটারি সৌরভ আহমেদের গতিরোধ করে মারধর করে বিএনপির কর্মী রাজীব হোসেন, আরাফাত আহমেদ ও মমিন হোসেন। এর জেরে রাত ৮টার দিকে বাউসা বাজারে থাকা রাজীবের উপর হামলা করে শিবিরের নেতাকর্মীরা। মারধরের খবর শুনে বাজারে ছুটে আসে বিএনপির নেতাকর্মীরা। এরপর উভয় পক্ষের মধ্যে ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় জামাত কর্মী মিজানুর রহমান এর ওষুধের দোকান, রফিকুল ইসলামের জুতার দোকান এবং ইমারত শ্রমিক আকবর হোসেনের দোকানে হামলা করে ভাঙচুর করা হয়। এছাড়াও জামাত নেতা মুজিবুর রহমান ও আমির উদ্দিনের মোটরসাইকেল এবং আক্কাস আলীর ভ্যানে আগুন দেয় বিএনপির নেতাকর্মীরা। বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফম আসাদুজ্জামান বলেছেন, রাত 11:30 পর্যন্ত কেউ অভিযোগ করেনি। আহতদের মধ্যে সৌরভ নামের একজন বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও রাজীব রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা নিপুণকে অব্যাহতি। কুমিল্লার দাউদকান্দি উপজেলার জিংলাতুলি ইউনিয়নে বিএনপির সদস্য সচিব আজমলুর রহমান নিপুণকে অব্যাহতি দেওয়া হয়েছে। রোববার 30শে মার্চ সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় উপজেলা বিএনপি। চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজমালুর রহমান নিপুণের বিরুদ্ধে চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগ এবং গঠনতন্ত্র বিরোধী কাজে জড়িত থাকায় তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অবিলম্বে আদেশ কার্যকর করা হবে। গত বছরের 4 ডিসেম্বর জিংলাতুলি ইউনিয়ন বিএনপির 5 সদস্য আংশিক কমিটিতে মোহাম্মদ আলাউদ্দিন সরকারকে আহ্বায়ক এবং আজমালুর রহমান নিপুণকে সদস্য সচিব করা হয়েছে। তবে নেটিজেনরা বলছে, বিএনপির এই ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়, কারণ তারা মানুষকে আইওয়াশ করার জন্য শুধুমাত্র তাদের বহিষ্কার করার মধ্যেই সীমাবদ্ধ থাকছে। এরপর কিছুদিন পর তারা আবার এই সমস্ত চাঁদাবাজদেরকে দলে ভিড়িয়ে নিবে, এমনটা অনেকেই অভিযোগ করেছে। প্রধান উপদেষ্টাকে ঈদের শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশের জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এ উপলক্ষে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এক শুভেচ্ছা বার্তা পাঠান। বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ এই মুহূর্তে আমি আপনাকে এবং বাংলাদেশের মানুষকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পবিত্র রমজান মাসে সমাপ্তি উপলক্ষে এই আনন্দময় উৎসব উদযাপনের সময় আমাদের জন্য এই ঐক্য, কৃতজ্ঞতা এবং আত্ম উপলব্ধির সুযোগ। এ সময় তিনি আরও বলেছেন, রমজান মাস জুড়ে ভারতের ২০ কোটি মুসলমান বিশ্ববাসীর সঙ্গে সংযম, প্রার্থনা ও ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নিয়েছে। ঈদুল ফিতরের এই আনন্দঘন মুহূর্তে আমাদের মধ্যে সহমর্মিতা, উদারতা, সংহতি মূল্যবোধকে আরও গভীরভাবে স্মরণ করিয়ে দেয়। নরেন্দ্র মোদী বিশ্ববাসীর শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য ও আনন্দের জন্য প্রার্থনা করেন এবং ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে বলেও প্রত্যাশা প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী বলেছেন, এই শুভ উপলক্ষে আমাদের দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক। মহোদয়, অনুগ্রহ করে আমাদের সর্বোচ্চ শুভেচ্ছা গ্রহণ করুন।